এই যে যারা বলে যে টাকা দিয়া সুখ কেনা যায় না, এই কথাটা তাদের জন্য। ভাই তুই আমারে টাকা দে, সুখ কেমনে কিনতে হয় এটা আমি দেখাইতাছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি SN Nahida। ভিডিওর শুরুতে আপনারা যে ভিডিওটি দেখতে পেয়েছেন ঠিক সেরকম ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my mobile screen. আমি এখন প্লে স্টোরে চলে যাব, সার্চ অপশনে ক্লিক করব, সার্চ করব VIGGLE Viggle AI লিখে সার্চ করব। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। অ্যাপসটি ইনস্টল করে নেব। আমি ইনস্টল করে নিয়েছি আগেই, আপনার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমরা এখন ওপেনে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, গেট স্টার্ট এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা গুগল দিয়ে সাইন আপ করে ফেলব।
আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে নাম সেট করে নেক্সটে ক্লিক করে দেব।
নেক্সটে ক্লিক করার পর আবার প্লাস আইকনে চলে যাব। এরকম এখানে অনেকগুলা অপশন আসছে, আমরা মিক্স অপশনে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। অ্যাড ক্যারেক্টার ফটো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা যদি গ্যালারি থেকে ছবি নিতে চান তাহলে আপলোড ফটো এখানে ক্লিক করে গ্যালারিতে গিয়ে ছবি সিলেক্ট করে নেবেন, যেটা দিয়ে আপনারা ভিডিও বানাতে চান। আমি এখন এখান থেকে সিলেক্ট করব। আমি মিস্টার বিস্টের ছবিতে ক্লিক করলাম। তারপর অ্যাড মোশন এখানে ক্লিক করব, আপলোডে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। তারপর ওমরের এই ভিডিওটা সিলেক্ট করে নেব। তারপর আমরা জেনারেটে ক্লিক করব।
এই কথাটা তাদের জন্য। ভাই তুই আমারে টাকা দে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার হয়ে গিয়েছে তৈরি করা। আমরা এখন এই তীর চিহ্নতে ক্লিক করব, তারপরে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে এই ভিডিওটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।